কখন ব্যবহার করব। আমরা পাঁচটা এক্সাম্পলের মাধ্যমে আমরা এই বিষয়টি শিখে নিব। ইন আমরা বিষয়টা দেখি, কোনো কিছু ভেতরে, ধরুন এটা একটি বক্স, এই বক্সের এই ভেতরে অবস্থান, যখন কিছু ভিতরে থাকে সেই ক্ষেত্রে ইন। আর Into আমরা ব্যবহার করব মানে একটা গতিশীল অবস্থা থেকে ভিতরে প্রবেশ করা। এখানে একটা বস্তু, সেই জিনিসটা গতিশীল অবস্থায় এখানে প্রবেশ করলো, সেই ক্ষেত্রে আমরা Into ব্যবহার করব। এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখে নিই। The sugar is dash the box. আমরা সুগার কোথায় রাখি? সুগার সাধারণত একটা বক্স, এই বক্সের ভিতরে আমরা সাধারণত কি রাখি? সুগার রাখি। এটা একটা বক্স আমরা চিন্তা করি, এই বক্সের ভিতরে কি থাকে? সুগার। সেই ক্ষেত্রে যে বক্সের ভিতরে সুগার থাকে, তার কোনো কিছু আবদ্ধ স্থানে থাকে, সেই ক্ষেত্রে ইন। সো দ্বিতীয় এক্সাম্পল আমরা দেখি, the frog falls dash the river. অর্থাৎ দ্য ব্যাঙটি ফেলস পড়ে গেল ড্যাশ the river, অর্থাৎ এই ব্যাঙটি একটি স্থান হতে, এই যে একটি স্থান, এই একটি স্থান হতে আরেকটি, এটা ধরি রিভার, এই গতিশীল অবস্থায় এখান থেকে এখানে পড়ে গেছে। এক স্থান থেকে আরেক স্থানে যখন যায়, একটা গতিশীল অবস্থায় তৈরি হয়, সে অবস্থায় Into আমরা ব্যবহার করে থাকি। Into. The ice is dash the tray, অর্থাৎ ট্রে অর্থ হচ্ছে থালা, যাই বলি সরি থালা। The ice is, the বরফটি কোথায় আছে? In the tray, থালার মধ্যে আছে। Next example, the man jump dash the pole, অর্থাৎ লোকটি জাম্প করলো ড্যাশ the pole, অর্থাৎ একটি অবস্থা, একটি গতিশীল অবস্থা থেকে আরেকটি অবস্থায় কী করলো? সে জাম্প করলো, সেই ক্ষেত্রে সেটা হবে কি? Into. Into. সেটা ক্লিয়ার হচ্ছে কিনা জানি না। Sheikh is entering dash the room. Sheikh একটি অবস্থা থেকে, সেটা শেখ is entering, এটা একটা গতিশীল অবস্থা, বাট রুম একটা কি আবদ্ধ অবস্থা, এটার ভিতরে, সেই জন্য সেটা ইন। এখানে পোল যে আমরা বললাম সেটা আবদ্ধ জায়গা নয়, একটা গতিশীল অবস্থা, এক স্থান থেকে আরেক স্থান অবস্থায়, সেইখানে এক্ষেত্রে Into হয়েছে। ওকে, আশা করি ডিয়ার ভিউয়ার্স আপনি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। Thank you so much.